সোশ্যাল মিডিয়ায় যদি প্রশ্নপত্র আসে তাহলে এসএসসির যারা লোক আছেন তাদের সাজা হওয়া উচিত। এসএসসি একটা পরীক্ষা নিচ্ছে, সে পরীক্ষার আগে যদি প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় চলে আসে তাহলে তো সেটা এসএসসির ব্যর্থতা। সোশ্যাল মিডিয়ায় যদি পরীক্ষার আগে প্রশ্নপত্র চলে আসে তো তাহলে যারা পরীক্ষা নিচ্ছেন তাদের অপরাধ প্রমাণিত হয়ে যাবে। কোন এসএসসি মন্ত্রীদের হয়ে কাজ করে টাকা নিয়ে, যারা টাকা দিয়েছিল তাদের কাছে চাকরি বিক্রি করেছিলেন, সেটা তারা কি প্রকাশ শেষ পর্যন্ত করেছেন যতক্ষণ না সুপ্রিম কোর্ট তারিখ বেঁধে দিয়েছে? করেননি, কারণ তারাই তো টাকা নিয়ে চাকরি দিয়েছেন। ডিএর মামলা আসলেই কেন উনি বলছেন টাকার অভাব? টাকার অভাব থাকলে পুজোর অনুদানটা দিতেন না, কিন্তু পুজোর অনুদান দিচ্ছেন, কিন্তু ডিএ চাইলে বলছেন টাকা নাই। এটা কেউ গ্রহণযোগ্য মনে করতে পারে না। গুরুত্বপূর্ণ হচ্ছে জজ সাহেবরা কি ভাবছেন এবং তারা কি রায় দেবেন, এবং তারা যা রায় দেবেন আপনার আমার বা মুখ্যমন্ত্রীর পছন্দ হোক বা না হোক সেটা মানতে হবে, এবং না মানলে কন্টেম্পট অফ কোর্টে সাজা হবে। অতএব কার পছন্দ হলো কার হলো না তার উপর এটা নির্ভর করবে না। মুখ্যমন্ত্রীর পছন্দ হোক আর না হোক মানতে হবে, নাহলে সাজা ভোগ করতে হবে।
এসএসসি যে পরীক্ষা হয়েছে কার্যত আমরা দেখতে পেয়েছি, সেই প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় এলেই কিন্তু চরম শাস্তি হতে পারে, কারাবাসও হতে পারে, এমনই কিন্তু সতর্কবার্তা জারি করলো এসএসসি। এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছি প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলামের সামনে। স্যার, বলছি যে এসএসসি যে সতর্কবার্তাটা দিল সেটা কতটা ঠিক? কারণ এসএসসি যে দুর্নীতি করেছে বা রাজ্য সরকার যে দুর্নীতি করেছে সেটা আমরা কার্যত স্পষ্টত দেখতে পেয়েছি। সেখানে দাঁড়িয়ে প্রশ্নপত্র যদি সোশ্যাল মিডিয়ায় চলে আসে তার জন্য চরম শাস্তি, কারাবাস, কি বলবেন পুরো বিষয়টি নিয়ে?
রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী থেকে শিক্ষামন্ত্রী, তার নিচে যারা পদে ছিলেন তারা দুর্নীতি করেছেন, এ ব্যাপারে রাজ্যের কোনো মানুষের এখনো সন্দেহ নেই। এসএসসিতে যারা নিযুক্ত ছিলেন তারাও একদম ঢালাও দুর্নীতি করেছেন, শুধু দুর্নীতি বললে ভুল হয়। কিন্তু দেখুন, এসএসসি একটা পরীক্ষা নিচ্ছে, সে পরীক্ষার আগে যদি প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় চলে আসে তাহলে তো সেটা এসএসসির ব্যর্থতা। এসএসসি যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা বিশ্বাসযোগ্য লোক নয়, কারণ তারা যদি বিশ্বাসযোগ্য লোক হয় তাহলে প্রশ্নপত্রটা লিক হয়ে আসবে কি করে?
অতএব সোশ্যাল মিডিয়ায় যদি প্রশ্নপত্র আসে তাহলে এসএসসির যারা লোক আছেন তাদের সাজা হওয়া উচিত। যারা নিয়ে আসছেন তাদেরকে হুইসেল ব্লোয়ার বলে তাদেরকে পুরস্কৃত করা উচিত।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো দেখতে পাচ্ছি এসএসসি এমনটাই বলেছে যে যে বা যারা মানে যারা পরীক্ষার্থী বা চাকরিহারা যারা আর কি পরীক্ষা দিচ্ছে তাদের কথা মেনশন করেছে, রাজ্য সরকার বা এসএসসি বা যারা ভাইরাল করতে পারে তাদের কথা তো কার্যত বলছে না, আর কারাবাস অব্দি চলে গেছে বিষয়টা।
দেখুন, আপনি যদি অপরাধ করেন তো তাহলে আপনি তো চাইবেন যে আপনার অপরাধটা যাতে কেউ প্রকাশ না করে দেয়। যেমন এসএসসি মন্ত্রীদের হয়ে কাজ করে টাকা নিয়ে যারা টাকা দিয়েছিল তাদের কাছে চাকরি বিক্রি করেছিলেন, সেটা তারা কি প্রকাশ শেষ পর্যন্ত করেছেন যতক্ষণ না সুপ্রিম কোর্ট তারিখ বেঁধে দিয়েছে? করেননি, কারণ তারাই তো টাকা নিয়ে চাকরি দিয়েছেন। তো এটা তো একই ব্যাপার যে তারা যদি বৈধভাবে যারা চাকরি পেয়েছেন তাদের তালিকাটা কোর্টে দিতেন তাহলে তো তাদের চাকরিটা বাতিল হতো না। কিন্তু দেননি এই জন্যে যে টাকা নিয়ে যাদের চাকরি দিয়েছেন তাদের নামটা তাহলে প্রকাশ হয়ে যাবে, যাতে তাদের বিপদ বাড়বে। তো এখানেও সোশ্যাল মিডিয়ায় যদি পরীক্ষার আগে প্রশ্নপত্র চলে আসে তো তাহলে যারা পরীক্ষা নিচ্ছেন তাদের অপরাধ প্রমাণিত হয়ে যাবে। তো অপরাধটা যাতে প্রমাণিত না হয় তার জন্য তারা তো চেষ্টা করবেনই, কারণ অপরাধীরা অপরাধ করে যদি বলতো যে আমি অপরাধ করেছি তাহলে তো এই পুলিশের কোর্টের কোনো দরকারই থাকতো না।
এই যে সাত তারিখ যে পরীক্ষাটা হলো, এই পরীক্ষাটা কতটা স্বচ্ছ স্বচ্ছতার সাথে হয়েছে এবং এর রেজাল্টটা কি হতে পারে? কারণ এই নিয়ে অনেক জল্পনা হয়েছে, অনেকে পরীক্ষা দিতে পারেনি, অনেকে পরীক্ষা দিতে গেছে, আবার তর্ক উঠছে যে যোগীর রাজ্য থেকে অনেকে পরীক্ষা দিতে এসছে।
তো আমাদের এখানে পরীক্ষার যে নিয়ম আছে তাতে অন্য রাজ্য থেকে এখানে পরীক্ষা দিতে কোনো বাধা আছে কি? বাধা যদি না থাকে তো ভারতীয় নাগরিক হলেই যদি পরীক্ষা দিতে পারে তাহলে যে কোনো রাজ্য থেকে এসে পরীক্ষা দিতে পারে, দিয়েছে। এটা কোনো আলোচনার বিষয়ই হতে পারে না। আপনাকে যদি এটা নিশ্চিত করতে হয় যে এ রাজ্যের পরীক্ষা যাতে শুধুমাত্র এ রাজ্যের ছেলেমেয়েরাই দিতে পারবে, তাহলে আপনাকে পরীক্ষাটা এমনভাবে নিতে হবে যাতে অন্য রাজ্যের ছেলেদের এখানে এসে পরীক্ষা দেওয়া সম্ভব হয় না। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলছি, আমাদের ডব্লিউবিসিএস পরীক্ষা নেওয়া হয়, সেখানে বাংলা একটা পেপার আছে, বাংলার পরিবর্তে হিন্দি নেওয়া যায়, উর্দু নেওয়া যায়, নেপালি নেওয়া যায়। তাহলে যে হিন্দি নিতে পারে সে বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, দিল্লি থেকে এসে অনায়াসে এখানে পরীক্ষা দিতে পারে। কিন্তু বিহার, ঝাড়খণ্ড বা উত্তরপ্রদেশ বা দিল্লির যেখানে পরীক্ষা নেওয়া হয় সেখানে কি হিন্দির পরিবর্তে বাংলা নিতে দেওয়া হয়?
যদি না দেয়া হয় তাহলে আমাদের এখানেও রাজ্য সরকারের উচিত পরীক্ষাতে বাংলা অন্তত একটা কম্পালসারি কিছু রাখা দরকার, যাতে অন্য রাজ্যের ছেলেমেয়েরা এসে এখানে পরীক্ষা না দিতে পারে। রাজ্য সরকার যতদিন না করবে ততক্ষণ অন্য রাজ্য থেকে এসে পরীক্ষা দেবে।
একেবারেই ডিএ মামলার শেষের দিকে চলেই এসেছে, শুনানিটাও শেষই হয়ে গেছে, এবার শুধু রায়দানের অপেক্ষা। কি মনে হচ্ছে, যারা একেবারেই ডিএ মামলাকারী রয়েছে তারা ভীষণই আশাবাদী, তারা বলছে যে জয় তাদের আসবেই, ডিএ তাদের যে পঁচিশ শতাংশ ডিএ তারা ছিনিয়ে আনবে। কিন্তু কপিল সিব্বল যে কথাগুলো বলেছিল সেই কথাগুলোর সাথে আর মুখ্যমন্ত্রীরও একটা রেকর্ড আছে, মানে সুপ্রিম কোর্টের একটুখানি বিরুদ্ধাচারণ করা বা সমস্ত কথা না শোনা, সেই জায়গায় দাঁড়িয়ে কি হতে পারে?
দেখুন, আমরা কে কি ভাবছি সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে জজ সাহেবরা কি ভাবছেন এবং তারা কি রায় দেবেন, এবং তারা যা রায় দেবেন আপনার আমার বা মুখ্যমন্ত্রীর পছন্দ হোক বা না হোক সেটা মানতে হবে, এবং না মানলে কন্টেম্পট অফ কোর্টে সাজা হবে। অতএব কার পছন্দ হলো কার হলো না তার উপর এটা নির্ভর করবে না। মুখ্যমন্ত্রীর পছন্দ হোক আর না হোক মানতে হবে, নাহলে সাজা ভোগ করতে হবে।
কিন্তু মুখ্যমন্ত্রী টাকা দেবেন কোথা থেকে? তার তো রাজকোষে কোনো টাকা নেই। কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধানে টাকা দিচ্ছে, শ্রমশ্রী প্রকল্পে টাকা দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডারে টাকা দিচ্ছে, ও পুজোর যে অনুদান সেখানে টাকা দিচ্ছে, অথচ ডিএ কর্মীদের টাকা দিতে পারছে না, যে মহার্ঘ ভাতা।
দেখুন, উনি পুজোর ভাতা দিয়ে, পুরোহিত ভাতা দিয়ে, আমাদের পাড়া আমাদের সমাধান, শ্রমশ্রী এসব প্রকল্প করে তো প্রমাণ করছে যে তার কাছে টাকার কোনো অভাব নেই। সত্যি অভাব আছে কিনা আমি তা বলছি না। তো তাহলে ডিএর মামলা আসলেই কেন উনি বলছেন টাকার অভাব? টাকার অভাব থাকলে পুজোর অনুদানটা দিতেন না, কিন্তু পুজোর অনুদান দিচ্ছেন, কিন্তু ডিএ চাইলে বলছেন টাকা নাই। এটা কেউ গ্রহণযোগ্য মনে করতে পারে না। আমার ধারণা সুপ্রিম কোর্টও এটা মানবে না।